তিনশো ধারা জারি করে রাজ্যে রাজ্যে সরকার ফেলত কংগ্রেস স্বাধীনতার পর থেকে রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করতেই সংবিধানের অপপ্রয়োগ করত কংগ্রেস আজকে আমরা আপনাদেরকে শোনাব ভারতীয় ইতিহাসের সেই কলঙ্কময় অধ্যায়গুলি যেখানে সংবিধানের তিনশো ছাপ্পান্ন ধারাকে কংগ্রেস ব্যবহার করত বিরোধী সরকার ফেলার কাজে এ বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর আমাদের চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না এবং নিজেদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন নমস্কার আমি শুভ্র চট্টোপাধ্যায় আর আপনারা দেখছেন মাধ্যম ভারতীয় সংবিধানের তিনশো ছাপ্পান্ন ধারা এই ধারা অনুযায়ী কোনো রাজ্যে সাংবিধানিক সংকট দেখা দিলে রাষ্ট্রপতি শাসন জারি করার ক্ষমতা দেওয়া হয়েছে কেন্দ্রীয় সরকারকে এই ক্ষমতা দেওয়া হয়েছে অর্থাৎ কোন রাজ্যে উদ্ভূত একটা ব্যতিক্রমী পরিস্থিতি বা অচলাবস্থায় কেন্দ্রীয় হস্তক্ষেপের পথ তৈরি করার উদ্দেশ্যেই এই ধারাকে অন্তর্ভুক্ত করা হয় সংবিধানে আজকে যে রাহুল গান্ধীকে আপনারা সংবিধান হাতে নিয়ে ঘুরতে দেখেন সাংবিধানিক সংস্থা নির্বাচন কমিশনের বিরুদ্ধে মিথ্যাচার করতে দেখা যায় এবং মোদী জমানায় গণতন্ত্র বিপন্ন হয়েছে বলে সরবহন এই রাহুল গান্ধী কিন্তু এই রাহুল গান্ধীর পূর্বপুরুষরাই এই তিনশো ছাপ্পান্ন ধারাকে রাজনৈতিক অস্ত্র হিসাবে ব্যবহার করত কংগ্রেস বিরোধী সরকারকে রাতারাতি ফেলে দেওয়া হতো শুধুমাত্র রাজনৈতিক প্রতিহিংসার জেরেই দ্বিতীয়বার ক্ষমতায় আসার পরে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনশো ধারার অপব্যবহার নিয়ে গর্জে উঠেছিলেন তিনি সরাসরি কংগ্রেসকে আক্রমণ করেছিলেন এবং জানিয়েছিলেন যে কংগ্রেস স্বাধীনতার পর থেকে তিরানব্বই বার এই ধারা জারি করেছে এবং অগণতান্ত্রিকভাবে নির্বাচিত রাজ্য সরকারগুলোকে ফেলে দিয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী ঠিক কি বলেছিলেন আসুন একবার শুনে নেই जब से देश आजाद हुआ तब से इस देश में कुल 132 बार 356 का अप्लाई हुआ एक गिनकर एक बार कांग्रेस पार्टी ने तिरानवे बार अकेली कांग्रेस पार्टी ने 93 थ्री टाइम थ्री फिफ्टी सिक्स एक एक बात के लिए चर्चा करनी है तो भी सदन के अंदर चर्चा करने के लिए तैयार हमने तो परिस्थिति जन्य 356 का उपयोग किया है आपने तो केरल के अंदर सबसे पहली कम्युनिस्ट सरकार को गिराकर 356 का दुरुपयोग कैसे हो सकता है इसकी शुरुआत ही आपके समय में हुई थी और मैं नाम दूंगा तो फिर से लगेगा कि किसके समय में हुई थी मगर इतिहास का हिस्सा है श्री जवाहरलाल नेहरू के समय पर हुई थी थ्री फिफ्टी कम से कम कांग्रेस के मित्र और अपोजिशन के मित्र कम बुरा करे तो अच्छा है सरदार पटेल ना बोलते थे हम क्यों गए आप मुझे तीन बातों का जवाब देश की जनना चाहें यूएन में क्यों गए जब महाराजा ने भारतीय संघ के साथ संधि करने के बाद भारत का अभिन्न अंग था कश्मीर तो हमें यूएन में जाने की जरूरत क्या थी क्यों गए क्या है गलती नहीं है गलतियों से हम सीखेंगे नहीं गलतियों को स्वीकार नहीं करेंगे तो आगे की पीढ़ी भी गलती करती जाएगी मान्यवाल मैं इतना ही कहता हूं जनमत संग्रह के लिए हमने क्यों सहमत किया आज सवाल ही नहीं है जनमत संग्रह मगर उस वक्त सहमति क्यों दी किसने दी क्या गलती नहीं और गलती है तो साहब इतिहास बड़ा क्रूर होता है कितने भी साल हो जाए गलती के बारे में इस इतिहास सवाल पूछता है और मैं पूछना चाहता हूं साहब इससे भी खराब सिचुएशन हैदराबाद है की थी यहां तो महाराजा ने संधि कर दी थी हैदराबाद में निजाम साहब संधि करने के लिए भी तैयार नहीं थे सरदार पटेल ने हैदराबाद और जूनागढ़ को तो मक्खन की तरह भारत की संघ के साथ सवाल अप्रोच ठीक नहीं होता है मैं ऐसा नहीं कहता कि श्री नेहरू ऐसा चाहते होंगे ऐसा नहीं चाहते हूं जो अच्छा ही चाहते होंगे अच्छी भावना से ही किया होगा मगर जब इतिहास के लिखे जाने के बाद इतिहास को पढ़ने बेचते हैं तो मान्यवर जो गलती है उसको स्वीकार करना चाहिए ऐसे मेरा बहुत स्पष्ट मानना है अटल बिहारी वाजपेयी का एक मशहूर कोट था कि कश्मीर समस्या का समाधान जमूरियत कश्मीरियत और इंसानियत मैं आज फिर से दोहराना चाहता हूं श्री नरेंद्र मोदी के नेतृत्व वाली सरकार भी अटल जी के रास्ते पर जमूरियत কাশ্মীরিয়ত ও ইনসানিয়ত কে আগের ভিডিওগুলিতে আমরা দেখিয়েছি কিভাবে ভোট চুরি করে অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী হয়েছিলেন নেহেরু আম্বেদকরকে ভোটে কাঠচুপি করে কিভাবে হারিয়েছিলেন নেহেরু ভোটে কারচুপি করে মৌলানা আবুল কালাম আজাদকে কিভাবে জিতিয়েছিলেন নেহেরু এসবই আমরা দেখিয়েছি এবং নিচের ডেসক্রিপশন লিংকে সবটাই রাখা আছে ভারতবর্ষের সংবিধান বাস্তবায়িত হয় উনিশশো সালের ২৬ জানুয়ারি ঠিক তার এক বছর পরে উনিশশো সালে সেই সংবিধানের তিনশো ছাপ্পান্ন ধারাকে রাজনৈতিক অস্ত্র হিসাবে ব্যবহার করে পাঞ্জাবে নির্বাচিত সরকারকে ফেলে দেন জওহরলাল নেহেরু এই জওহরলাল নেহেরু নিজের প্রধানমন্ত্রিত্বকালে মোট ছবার তিনশো ছাপ্পান্ন ধারা জারি করেছিলেন যার মধ্যে উল্লেখযোগ্যভাবে উনিশশো সালে পাঞ্জাবের তৎকালীন মুখ্যমন্ত্রী গোপীচাঁদ ভাবরার সরকারের সংখ্যাগরিষ্ঠতা থাকা সত্ত্বেও সেই সরকারকে অগণতান্ত্রিকভাবে ফেলে দেন জওহরলাল নেহেরু এবং সেই শুরু হয় তিনশো ছাপ্পান্ন ধারার প্রথম প্রয়োগ প্রথম প্রয়োগ বললে ভুল বলা হবে প্রথম অপপ্রয়োগ যা করেছিলেন ওই রাহুল গান্ধীর পূর্বপুরুষ জওহরলাল নেহেরু হ্যাঁ মুখ্যমন্ত্রী গোপীচাঁদ ভাবরা সরকার ছিল নেহরুর রাজনৈতিক প্রতিহিংসার প্রথম শিকার এটা ঘটেছিল উনিশশো একান্ন সালে পাটিয়ালা ও ইস্ট পাঞ্জাব স্টেটস ইউনিয়ন বা পেপসু এই নামে পরিচিত স্টেটে অকালী দল এবং অন্যান্যদের সমর্থনে গঠিত এই সরকার ক্ষমতায় থাকুক তা কখনো চাননি জওহরলাল নেহরু অজুহাত দেখানো হয় প্রশাসনিক ব্যর্থতা ও রাজনৈতিক স্থিতিশীলতার অভাব রাজ্য সরকার নাকি কার্যকরভাবে ভাবে চলছিল না এরপরে উনিশশো সালে কংগ্রেস আবার রাজনৈতিক অস্ত্র হিসেবে তিনশো ছাপ্পান্ন ধারা ব্যবহার করে সরকার ফেলে দেয় অন্ধ্রপ্রদেশে রাজ্যে কংগ্রেস বিরোধী দল সরকার গঠন করতে পারে এই আশঙ্কাতেই সেই সরকারকে ফেলা হয় এরপর উনিশশো উনষাট সালে কেরালার ইএমএস নাম্বুদ্রিপাদের সরকারকে ফেলে দেয় জওহরলাল নেহরু এবং অজুহাত হিসেবে দেখানো হয় যে রাজ্যে বিরোধীরা নাকি শুরু করেছে এমন এক আন্দোলন যাতে রাজ্যে অচলাবস্থা তৈরি হয়েছে মানে কারণ নয় অজুহাত দেখিয়ে সরকার ফেলার খেলায় মেতেছিলেন নেহেরু এবং তার দল কংগ্রেস বিমোচন সংগ্রাম বা মুক্তি সংগ্রাম উনিশশো সালে কেরালায় অনুষ্ঠিত এক রাজনৈতিক আন্দোলন যার মাধ্যমে ভারতের প্রথম গণতান্ত্রিকভাবে নির্বাচিত কমিউনিস্ট সরকারকে উৎখাত করা হয় মুখ্যমন্ত্রী ইএম এস নাম্বুদ্রীপাদের নেতৃত্বাধীন কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া সংবিধানের তিনশো ছাপ্পান্ন ধারা প্রয়োগ করে ভেঙে দেয় কেন্দ্রের কংগ্রেস সরকার বিমোচন সামরাম নামে পরিচিত ওই আন্দোলনে ধর্মঘট মিছিল এবং বেশ কিছু ক্ষেত্রে হিংসা দেখা যায় এতে নেতৃত্ব দেয় কংগ্রেস সিরিয়ান চার্চ এবং মুসলিম লীগ দাবি করা হয়েছিল এই আন্দোলনে নাকি কেরালায় আইন শৃঙ্খলা একেবারে ভেঙে পড়েছে এবং এই অজুহাতে উনিশশো সালের একত্রিশ জুলাই প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু রাষ্ট্রপতি শাসন জারি করেন কেরালাতে দেশে তখন কংগ্রেসের একাধিপত্য এবং যে কোনো মূল্যে তাদের ক্ষমতায় টিকে থাকতে হবে এই ছিল মনোভাব এই জওহরলাল নেহেরুর কন্যা ইন্দিরা গান্ধী নিজের প্রধানমন্ত্রিত্বকালে পঞ্চাশ বারেরও বেশি তিনশো ধারা প্রয়োগ করে অগণতান্ত্রিকভাবে রাজ্য সরকারগুলিকে ভেঙে দিয়েছিলেন এক টানা না থাকলেও ইন্দিরা গান্ধী প্রধানমন্ত্রী ছিলেন মোট ষোলো বছর এবং এই ষোলো বছরে তিনি পঞ্চাশ বারেরও বেশি তিনশো ধারা প্রয়োগ করেন তিনি নির্বাচিত সরকারগুলিকে জোর করে ক্ষমতা থেকে সরিয়ে দেন অর্থাৎ সংবিধানকে কিভাবে অপব্যবহার করতেন ইন্দিরা গান্ধী তার এক জ্বলন্ত প্রমাণ ছিল এই তিনশো ছাপ্পান্ন ধারার অপপ্রয়োগ এর পাশাপাশি সংবিধানের তিনশো বাহান্ন ধারা জারি করে সারা দেশে জরুরি অবস্থা ঘোষণা করেছিলেন ইন্দিরা গান্ধী যা ছিল গণতন্ত্রের এক নির্মম হত্যা ইতিমধ্যে কেন্দ্রীয় সরকার পঁচিশ জুন উনিশশো পঁচাত্তরকে সংবিধান হত্যা দিবস হিসেবে পালন করে আসছে এর পরবর্তীকালে উনিশশো সালের মার্চ মাসের জরুরি অবস্থা তুলে নেওয়া হয় এবং সে সময় জনতা পার্টির সরকার নির্বাচিত হয় কিন্তু উনিশশো সালে ফের ক্ষমতায় ফিরে আসেন ইন্দিরা গান্ধী এবং তিনি সঙ্গে সঙ্গে নটা রাজ্য সরকারকে এক সঙ্গে ফেলে দেন এই নটা রাজ্যেই কংগ্রেস বিরোধী দল শাসন করত। এই রাজ্যগুলি হল উত্তরপ্রদেশ বিহার মধ্যপ্রদেশ রাজস্থান পাঞ্জাব ওড়িশা গুজরাট মহারাষ্ট্র এবং তামিলনাড়ু কোনো বড় ধরনের আইন অবনতি বা সাংবিধানিক সংকট ছিল না বরং লোকসভা ভোটে কংগ্রেস জেতার পরে জনতার আস্থা হারিয়েছে এই রাজ্য সরকারগুলি এই অজুহাতেই এই সরকারগুলোকে বরখাস্ত করে দেন ইন্দিরা গান্ধী এবং এর প্রতিটিতেই ছিল জনতা পার্টি বা অন্যান্য বিরোধী দলের সরকার অর্থাৎ রাজনৈতিক প্রতিহিংসায় রাহুল গান্ধীর পূর্বসূরিরা ঠিক কত নিচে নামতে পারতেন দেখিয়ে গিয়েছেন জওহরলাল নেহেরু থেকে ইন্দিরা গান্ধী প্রত্যেকেই এ নিয়ে বিভিন্ন সময়ে সরব হয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও তিনিও বলেছেন যে আপনারা দেখেছেন কিভাবে কংগ্রেস আঞ্চলিক সরকারগুলিকে ফেলে দিত আজ এ পর্যন্তই এখানেই শেষ করছি কেমন লাগলো আমাদের এই প্রতিবেদন জানাতে ভুলবেন না সঙ্গে থাকুন দেখতে থাকুন মাধ্যম अरुणाचल सरकार का संकल्प पाँच प्रतिज्ञा शिक्षा से सशक्त भविष्य कृषि से समृद्धि का प्रकृति का साथ विकास हर घर तक ग्रीन एनर्जी पर्यटन से नई पहचान इन प्रतिज्ञाओं के माध्यम से हम बनाएंगे ऐसा अरुणाचल सुंदर स्वच्छ सुरक्षित शिक्षित स्वस्थ और समृद्ध हमारा वादा विकास भी विरासत भी